দর্শক, আমি এই যে ছাদের উপরে চলে এসেছি এখন জল সংরক্ষণ মানে বৃষ্টির জল সংরক্ষণ কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, চলুন তবে দেখা যাক। তো আমি প্রথমে কিছুটা বাঁশ পুঁতে রেখেছিলাম, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে ওই জন্য। তো প্রথমে যেটা করলাম, বাঁশ আমি তিনটা খুঁটি পুঁতেছি। তো যাই হোক, একটা খুঁটি আরও লাগতো তবে ভালো হতো। তো যাই হোক, আমি এখন ওই খুঁটি বাঁধছি। হ্যাঁ, খুঁটি বাঁধ বাঁধবো। আর এটাতে একটা চাদর লেগেছে কিন্তু, আর কিছুটা দড়ি। এই যে তিনটা খুঁটি, খুঁটিগুলোকে একটু শক্ত করে আবার বাঁধছি, বেঁধে দিচ্ছি যাতে আবার উল্টে না পড়ে যায়। প্রথমে বেঁধেছিলাম, আমি কিন্তু ছাদের ওপরে আছি। তো এদিকে আমি একটা চাদরের মানে কোনায় দড়ি বেঁধে রেখেছিলাম। আবার বলছি ভিডিও অনেক লং হয়ে যাবে ওই জন্য। এখন আমি এই যে চাদরটা টাঙবো, এই যে তিনটা খুঁটিতে বাঁধবো। তো বন্ধুরা, আপনারাও এই বৃষ্টির জল সংরক্ষণ করতে পারেন এইভাবে। হ্যাঁ, ভিডিওটা যদি একান্তই ভালো লাগে তবে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। নিচে একটা বালতি দিয়ে দিলাম, এই যে বালতিটা ফোঁটা ফোঁটা করে জল পড়বে। বৃষ্টির জল সংরক্ষণ এভাবে।
ইরফানকে ইরফানকে।
ধন্যবাদ সবাইকে।